Back. This is this perfect for me? I don't know. I don't know what is the main problem, but I want to continue this live. Orientation is locked, rotate device back. I, I don't know what is the main problem, but I want to continue this live stream. So ব্যাপারটা হচ্ছে যে ইস্টবেঙ্গলে আইএসএল অভিযান স্টার্ট এবং ইস্টবেঙ্গলের শুধু না, ভারতবর্ষ football এর মরশুমে আইএসএল স্টার্ট হচ্ছে, হয়ে গেছে অলরেডি চোদ্দোই ফেব্রুয়ারি থেকে আমরা জানি। ফার্স্ট খেলা ওপেনিং ম্যাচ হয়েছে, যেটা মোহনবাগান সুপার জায়ান্ট খেলেছে, তাদের প্রতিপক্ষ ছিল কেরালা ব্লাস্টার্স। সেই ম্যাচে কিন্তু তারা দুই শূন্য গোলে জয়লাভ করে। সেই ম্যাচে গোল করে ছত্রিশ মিনিটে জেমি ম্যাকলারেন এবং নব্বই মিনিটের পরে এক্সট্রা টাইমে পেনাল্টি থেকে গোল করে মোহনবাগানকে দুই শূন্য গোলে জেতায় জেমি জেসন কামিংস। আমি যদি খুব বলতে থাকি যেটা জেসন কামিংস ছিল, I thought I guess Jason Cummings, ওটা জেসন জেসন কামিংসই ছিল। সো হুম আর রাতের খেলায় ইন্টারেস্টিংলি ইন্টারকাশি আচ্ছা রাত্রি সাড়ে বারোটা বাজে এবং আমি যেটা বলছিলাম যে ইন্টারকাশি আর এফসি গোয়ার খেলা ছিল। এফসি গোয়া কিন্তু মনে রাখতে হবে লাস্ট সুপার কাপ তারা চ্যাম্পিয়ন এবং আইএসএলে খুব ভালো একটা পজিশনে ছিল তারা, এফসি খেলে এসছে, এফসি টুর্নামেন্ট খেলেছে এবং ভালো, এবং সবথেকে বড় কথা হচ্ছে তারা আইএসএলও ভালো রেজাল্ট করেছিল। এবং তারপরের খেলায় যদি আমরা নজর রাখি, অর্থাৎ আজকের দুপুরের খেলায়, যেটা মোহামেডান এফসি প্রতিপক্ষ ছিল জামশেদপুর, এবং জামশেদপুরের কোচ কিন্তু আমরা জানি when Koel coach হয়েছে এবং ফার্স্ট ম্যাচ তারা কিন্তু জয়লাভ করেছে মোহামেডান এগেনস্টে। মোহামেডান একটা নতুন টিম এবং আমরা মোহামেডান অ্যানাউন্স করেছিল যে তাদের টিমটা একটা ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে খেলতে নামবে এবং তাদের ইন্ডিয়ান স্কোয়াড কিন্তু মনে করে, তারা মনে করে যে তাদের ইন্ডিয়ান স্কোয়াড আর দশটা আর বাকি যে কটা ফ্র্যাঞ্চাইজ আছে বা ক্লাব আছে তাদের তুলনায় তাদের ইন্ডিয়ান স্কোয়াড বেটার football খেলে ম্যাচ জিততে পারবে। বাট ফার্স্ট ম্যাচে আনফর্চুনেটলি সেটা হয়নি। তাদের গোলে ছিল তাদের পাদাম ছেত্রী বা শ্রমিক মিত্র তাদের গোলে ছিল না, তাদের এই পাদাম ছেত্রী বা অন্য কেউ তাদের গোলে ছিল না, গোলে ছিল শুভজিৎ এবং শুভজিৎ রয় এবং তাদের ক্যাপ্টেন আদিঙ্গা এবং ভাইস ক্যাপ্টেন হীরা মণ্ডল। তো তারা সেই ম্যাচ ফার্স্ট ম্যাচ তারা কিন্তু অলরেডি এক গোলে হেরে গেছে। এবং গোল করেছে কে, গোল করেছে কি যাকে নিয়ে লাস্ট সিজনে আমার অনেকগুলো ম্যাচ, অনেকগুলো ভ্লগে বলো, অনেকগুলো ম্যাচে বলো বা লাইক অনেকগুলো ইন মানে কনভারসেশনে তাকে নিয়ে বারবার কথা উঠেছে, সে আর কেউ না, মাদি তালাল, ইস্টবেঙ্গলের নয়নের মণি ছিল তারা। এবং সেই মাদি তালাল কিন্তু আজকে গোল পেয়েছে, ফার্স্ট ম্যাচে গোল পেয়েছে জামশেদপুরের হয়ে। সেটা কিন্তু একটা অ্যাটাকিং মিডফিল্ডারের মানে অনেক অনেক বেশি কনফিডেন্ট গ্রো করতে সাহায্য করবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মাদি তালাল not not মানে not only মাদি তালালের গোল স্কোরটা ইম্পর্টেন্ট, বাট অলসো জামশেদপুরের মাদি তালালের খেলাটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। লাইটটা একটু কম আসছে ব্যাকগ্রাউন্ডে, because লাইটের একটু প্রবলেম আছে, কিন্তু যেটা বলছিলাম, তো Madih Talal is very good footballer, but তার ইনজুরি তাকে মানে ইস্টবেঙ্গলের খেলা থেকে তাকে মানে তার খেলার প্রবণতাটা, যে সম্ভাবনাটা, তার থাকার সম্ভাবনাটা যথেষ্ট কমাচ্ছিল। সেই মাদি তালাল কিন্তু জামশেদপুরে সাইন করে এবং as expect as we all expected, আমরা সবাই জানি যে কেমন পোটেনশিয়াল ফুটবলার। কেউ বলেছিল যে প্লেয়ার প্লেয়ারের কিন্তু ক্লাসটা important. Form is temporary but class is permanent. Class আছে, সো যখন তখন জ্বলে উঠতে পারে। কেমন ফুটবলার সবাই আমরা জানি, ইস্ট বেঙ্গল এসে ফিট করতে পারেনি, বাট তার কোয়ালিটি আছে, সেটা কিন্তু ফার্স্ট ম্যাচে তারা প্রুফ করেছে। এবং মোহামেডান সেকেন্ড হাফটা খুব ভালো football খেলেছিল, চেষ্টা করেছিল, বাট রেজাল্ট আসেনি। জামশেদপুরও তখন একটু স্লপি football খেলছিল, বাট ঠিক আছে, ভালো খেলেছে। মোহামেডান ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে যে ফাইটটা দিয়েছে সেটা কিন্তু কুর্নিশ জানানোর মতো। এবং রাতের খেলাতে যেটা হয়েছে সেটা হচ্ছে ব্যাঙ্গালোর ভার্সেস এসসি দিল্লি, এবং সেই ম্যাচে এসসি দিল্লি কিন্তু দুই শূন্য গোলে পরাজয় স্বীকার করে ব্যাঙ্গালোর এফসির কাছে। ফার্স্ট গোল নেটওয়ার্ক ইস্যু। তো যাই হোক, তো ব্যাঙ্গালোর এফসি একটু রিকার একটু প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক ইস্যুর জন্য। ব্যাঙ্গালোর এফসি কিন্তু অলরেডি দুই শূন্য করে জিতেছে এবং ফার্স্ট গোল করে শিবা শক্তি এবং second goal the myth, the leader, the captain, the legend, Indian legend Sunil Chhetri is back on I S L. Yes, forty one is just a number, but সে আবার গোল করেছে এবং সেলিব্রেশনটা কিন্তু দেখার মতো ছিল। পরে ইন্টারভিউতে শোনা যায় যে তার সন্তানকে ডেডিকেটেড করে সেই সেলিব্রেশনটা ছিল, জুনিয়র ছেত্রী। এরপরে কালকে বহু প্রতীক্ষিত দিন, আইএসএল স্টার্ট হচ্ছে, সেটা সব থেকে বেশি প্রতীক্ষিত জিনিস ছিল। বাট ইয়েস, বহু প্রতীক্ষিত দিন, ইস্টবেঙ্গলে আবার আইএসএলে হোম ম্যাচ এবং রাতে সেই নার্ভাসনেস কাজ করছে। হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে ইয়েস, আইএসএল স্টার্ট হচ্ছে, new season, fresh start, new hopes, new season, চোখে স্বপ্ন, দু চোখ ভরা স্বপ্ন, নতুন করে সিজনটা শুরু হচ্ছে। আইএসএল, ভারতের football আবার ফিরছে ভারতের মাটিতে, সব থেকে বেশি আনন্দের এটা আমার কাছে। সো football টা ফিরেছে, football টা ভারতের মাটিতে আবার ফিরেছে, ময়দানে football ফিরেছে, এটা মানে এই অনুভূতি বলে বোঝানো যাবে না। আর football হীন যে সময়টা ছিল সেটার পরে যে football টা এসছে, ফিরে এসছে, সেটা সবথেকে বেশি আনন্দের। হ্যাঁ, আরএফডিএল, ইউথ লিগ এগুলো চলছিল, বাট কোথাও না কোথাও ভারতের টপ টায়ার লেভেলের football এবং কোনো কোনো মানে লিগের বা কোনো পর্যায়ে পর্যায়ে খেলাকে ছোটো না করেই বলছি যে কোথায় না কোথাও না সেই জৌলুসটা হারিয়ে যাচ্ছিলো, কোথাও না কোথাও সেই মানে সেই মানে সেই জিনিসটা ফিলটা আসছিল না। তো মানে মানে সব হচ্ছে বাট তাও কিছু হচ্ছে না, এরকম একটা মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে yes, Indian football is back এবং ইস্টবেঙ্গল আবার মাঠে নামছে। কালকে ইস্টবেঙ্গলের প্রতিপক্ষ আছে North East United F C. North ইস্টেরও কিন্তু নতুন করে টিম বানানো এবং তাদের টিমে অনেক বড় বড় ফুটবলাররা নেই। ইয়েস, জাওয়াকো আছে, আরও বেমামার বেরিয়ে গেছে তাদের থেকে, মানে টিমটা টোটালি আর কি ফরেনার, অনেক ফরেনার নেই তাদের, অনেক কিছু অনেক মানে অনেক টিম স্যালারি রিডাকশান করে খেলছে। সেখানে ইস্টবেঙ্গলের কারণ কেভিন সিভিলে নেই, কেভিন সিভিলেকে ইস্টবেঙ্গল মিস করবে, রাকিবকে মিস করবে, মহেশকে মিস করবে, জেরি টোটাল এখনও ফিট না। সেই নিয়ে ইস্টবেঙ্গল এখনও সিক্সথ ফরেনার আসেনি, কোনো অ্যানাউন্স করেনি, কে হবে তাও জানি না। অ্যান্টন সৌরবাগের নাম শুনছিলাম, বাট সেটা নিয়ে আমি কোনো আলাদা করে ভিডিও করিনি, কারণ আমি নিজেও কনফার্ম নয় যে অ্যান্টন সয়বাগ বা লাইক কোনো সিক্সথ ফরেনারের কোনো আপডেট এখনও পর্যন্ত কিছু আছে। ইয়েস, একটা স্ট্রং রুমার ছিল, বাট এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একটু টাল বাহানা চলছে ধর, সো একটু ওয়েট করে সব কিছু দেখা দেখে নিয়ে তারপরে ফাইনাল খবরটা দিয়ে দেওয়া বেটার I think. তো আমার মনে হয় তার জন্য আমি কোনো কিছু এখনও কিছু আপডেট সিক্স ফরেনার বিষয়ে কিছু বলিনি। আর ইউটিউবটাতে একটু রিসেন্টলি পার্সোনাল লাইফে ওয়ার্ক প্রেশারের জন্য একটু টাইম কম দেওয়া হচ্ছে, বাট আমি চেষ্টা করবো যে মোটামুটি যতটা পারবো আমার সময় বের করে তোমাদের সাথে আর ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবো। এবং আইএসএল স্টার্ট হচ্ছে এবার, মোটামুটি তোমাদের সাথে চেষ্টা করবো প্রত্যেকটা ম্যাচ বা যেই কটা ম্যাচে পসিবল হবে ম্যাচে রিসেন্ট আপডেটস বা লাইভ আপডেটস বা লাইট লাইভ আপডেটসগুলো এবং ম্যাচ রিয়াকশান এবং post match reaction, pre match reaction, এগুলোকে নিয়ে জাস্ট একটা স্পেকুলেশন বলো বা রিয়াকশান বলো, এই ভিডিওগুলো চেষ্টা করবো বানানো। তো এটা একটা বিষয় গেল। এবং কালকে যদি একটু ছোটো করে পর্যালোচনা করা হয়, অনেক রাত হয়েছে, বেশি সময় নেব না। হুম তো তো সেটাই বলবো যে ইস্টবেঙ্গলের কালকে ডেপথ, রিজার্ভ বেঞ্চ আছে, খাতায় কলমে রিজার্ভ বেঞ্চ অতটাও স্ট্রং না, but as I expected reserve bench আমাদের খুব খারাপ না। জেসিন আছে, ডেভিড আছে, তারা কিন্তু যথেষ্ট ভালো ফুটবলার এবং তারা শেপে ছিল, শেপে কিন্তু থাকার কথা। এবং ইউসেফ নতুন সাইন করেছে এবং জয়েনও করে ফেলেছে, অলরেডি ফর্মে আছে। যাকে যারা প্র্যাকটিস দেখেছে তারা বলতে পেরেছে যে মোটামুটি খেলার মধ্যেই রয়েছে এবং রিসেন্টলি তার সিঙ্গাপুর টপ ডিভিশনে তার রিসেন্ট গোলও আছে এবং ভালো goal scoring, top goal scorer ছিল সিঙ্গাপুর প্রিমিয়ার ডিভিশনে। টপ গোল স্কোর না হলেও সেকেন্ড টপ গোল স্কোরার ছিল I think. তো ভালো শেপে রয়েছে এবং তাছাড়াও সাউলের হালকা হালকা চোট এবং নিকেল আছে, নেটো লাস্ট প্র্যাকটিসে কিন্তু সাউল আসেনি, অনুপস্থিত ছিল। এই সমস্ত কিছুর মধ্যে ইস্টবেঙ্গলের আইএসএল স্টার্ট হলে এই এই জেরবার চোট, আনফিট এইসব জেরবার হতেই থাকে। এটা নতুন না, এটা অনেক বছর ধরে চলছে। এটা এখন এমন অবস্থা হয়েছে রীতিমতো হয়ে গেছে। তো কালকে এবার ইস্টবেঙ্গলের ম্যাচ এবং ইস্টবেঙ্গল নামছে কালকে যুবভারতীতে, দর্শকরা আসবে এবং দুর্ভাগ্যবশত কালকে আমি মাঠে যেতে পারছি না। আমাদেরই এক ইস্টবেঙ্গল দাদার কাল বিয়ে, তো আমি চেষ্টা করব কালকে ম্যাচটা পুরোটা দেখার, কারণ ওই টাইমেই রিসেপশানে বা বাড়িতে অনুষ্ঠানে বা সেই সময় অনুষ্ঠানের জন্য ব্যস্ত থাকতে পারি, বাট ইস্টবেঙ্গলের খেলা যাই হয়ে যাক মিস করা যাবে না। তো নার্ভাস কাজ নার্ভাসনেসটা কাজ করছে। আর কালকের স্পেকুলেশন ওয়াইজ তো কালকে জেতা উচিত। টিম ভালো, নর্থ ইস্টের টিমও বেটার টিম, অনেক ভালো টিম, বাট ইস্টবেঙ্গলের টিমও কিন্তু খুব খারাপ না। আমরাও সুপার কাপ ফাইনাল খেলেছি, দুর্ভাগ্যবশত super cup final, I F A shield final দুটো আমরা ফাইনালি কিন্তু টাইব্রেকারে এবং খুব অল্পের জন্য কিন্তু আমরা দুটো ট্রফি মিস করি, বাট না হয়তো কাল আগে আমরা কিন্তু ট্রফি দুটোই পেয়ে আমাদের ক্লাবেই থাকতো, এটাই অ্যাচিভ করতে পারতাম। But anyway, new season, new start, new hopes, hopes are alive because first match, প্রথম তিন চারটে ম্যাচ প্রচণ্ড ইম্পর্টেন্ট হবে আমাদেরকে। জাস্ট ফার্স্ট তিন চারটে পাঁচটা ম্যাচ পরপর ম্যাচগুলো ম্যাচ বাই ম্যাচ আমাদেরকে কিন্তু ফোকাস করতে হবে এবং প্রত্যেকটা ম্যাচে আমাদেরকে কিন্তু মাঠে তিন পয়েন্ট নিয়ে তারপর ছাড়তে হবে। একদম আমরা কিন্তু ইস্টবেঙ্গল নামে কিন্তু ট্রফির জন্য, ফাইনাল বা সেমিফাইনাল বা এক দুই তিন চারের জন্য নয়। ইস্টবেঙ্গল সবসময় যে কোনো টুর্নামেন্ট খেলতে নামে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্য। সো এই জিনিসটা একদম প্রথম দিন থেকে, প্রথম ম্যাচ থেকে কিন্তু এই মোটিভেশানটা নিয়ে মাঠে নামতে হবে। বাট তারপরে যা হবে দেখা যাবে। ইস্টবেঙ্গল ভালো লাস্ট দুটো টুর্নামেন্ট, দু তিনটে টুর্নামেন্ট খেলেছে, বাট কপালের জোরে আমরা কপালে ফের, তো তার জন্য আমরা ছিটকে গেছি। বাট এবারে সেই ভুলগুলোকে শুধরে নিয়ে নতুন করে যেন শুরু করতে পারি, ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি। মহাশিবরাত্রির দিন মহাদেব এবং বড় মার কাছে এটাই চাওয়া যে এই সিজনটা দেখে দিও অ্যাটলিস্ট। মানে সেই ছোটোবেলা জাতীয় লিগ জয়, একটা ন্যাশনাল ট্রফি জয় সুপার কাপে পরে তো সেরকমভাবে দেখতে পারিনি ছোটোবেলা থেকে, সেরকমভাবে চোখে মানে আমার মনে নেই। বাট এবার যেন জাতীয় ট্রফিটা যেন ঘরে তুলতে পারি, সেটা তুমি দেখো, তোমরা দেখো, ভগবানের কাছে আজ এই প্রার্থনা। আর তোমরা খেলা দেখো, মাঠে যাও, স্টেডিয়াম ভরাও। ভারতীয় football ফিরছে ভারতের মাঠে আবার। এখন যাবে না তো কোন সময় যাবে? ভারতীয় football এ বাসে তো এখনই খারাপ সময় তো থাকা থাকা উচিত। তো যাও, মাঠ মাঠ ভরাও কাল। আর ব্যাস, দলকে সমর্থন করো। কালকে মাঠ থেকে তিন পয়েন্ট নিয়ে যারা খেলা দেখতে যাচ্ছ, মাঠ থেকে সেফলি বাড়ি ফিরো, তিন পয়েন্ট নিয়ে বাড়ি ফিরো, এটাই বড়। জয় বড় মা, জয় ইস্ট বেঙ্গল। আর লাইভটা বেশি বড় করছি না, সাড়ে সতেরো মিনিট হয়েছে। আর যদি লাইফের এই লাইফটা জাস্ট একটা মন থেকে একটা র্যান্ডমলি ভিডিও বানালাম, আমার মনে হলো কালকে থেকে ম্যাচ ডে, তো আজকে একটা জাস্ট একটা ছোট্ট আড্ডা আলোচনার মতো যদি করা যায় তো ভালো হয়। তো আমার মনে হলো আমি করলাম, তো জানি না কি ভুল না ঠিক, কোনো খারাপ কথা কিছু বললাম কিনা। যদি কোনো, আশা করি তো কোনো খারাপ কথা কিছু বলিনি। আর যদি কোনো খারাপ কারোর কোনো কথা লেগে থাকে তো তার জন্য সরি। আর ভিডিওটাও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, এবং কালকে ম্যাচে প্রেডিকশান নিয়ে তোমাদের কী মনে হয় এবং কালকে ফার্স্ট ইয়ার কী হতে পারে সেগুলো নিয়ে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো থাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। দেখো, সাবস্ক্রাইব বাটনটি প্রেস করলে পাশে বেল আইকনটি আসবে, এটা জাস্ট এটা প্রেস করে দাও, তাহলে প্রেস করে অল করে দাও, তো তাহলেই যে কোনো নতুন ভিডিও চাইলে তোমাদের কাছে সবসময় নোটিফিকেশান পৌঁছে যাবে।
সো দেখা হবে নতুন ভিডিওতে, নতুন লাইভে, নতুন আড্ডায়, নতুন আলোচনায়, নতুন কনভারসেশন। আইএসএল সিজন স্টার্ট হচ্ছে, প্রত্যেকটা ম্যাচেই চেষ্টা করবো যেন যে ম্যাচগুলো মাঠে যাবো না সেই ম্যাচগুলো চেষ্টা করবো যেন লাইভ কনভারসেশন বা পোস্ট ম্যাচ বা প্রি ম্যাচ, বা যে ম্যাচগুলো মাঠে যাবো সেই ম্যাচেও প্রি ম্যাচ কিছু আলোচনা কনভারসেশন চেষ্টা করবো তোমাদের সাথে উপস্থাপিত করার। কোনো দিন না কোনো দিন নতুন নতুন কেউ না কেউ কনভারসেশনে গেস্ট গেস্ট হিসাবে হোক, আলোচনা করা মানুষ হিসেবে হোক, ফ্রেন্ড হিসাবে হোক, আড্ডা হিসাবে হোক, যে কোনো কিছুতে হোক আসবে। তো তাদের সাথে আলোচনা হবে, আড্ডা আলোচনা হবে। সো কিপ ওয়াচিং, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। And you are watching Footshow with Niloy and signing off. Joy East Bengal, Joy Boroma, Har Har Mahadev.